সালামু আলাইকুম। গোসল করা এমন কিছু যা আমরা প্রতিদিন করি, কিন্তু যদি আপনি এটি সম্পর্কে চিন্তা করেন, এটি আপনার ধর্মের একটি সুন্দর গুরুত্বপূর্ণ অংশ। কারণ আপনি যদি আচরণগতভাবে শুদ্ধ না হন, তবে আপনি কিছু গুরুত্বপূর্ণ ধর্মীয় কাজ সম্পাদন করতে পারবেন না। এবং আপনি গোসলের সঠিক পদ্ধতি শেখার জন্য কতটা সময় এবং শ্রম দিয়েছেন এবং আপনি কতটা সচেতনভাবে, কতটা ভালোভাবে গোসল করেন, তা আপনাকে আল্লাহর সামনে দাঁড়ানোর জন্য আপনার উদ্বেগ প্রকাশ করে। কারণ আল গোসল আমানা বাইনা আল আবদি ওয়া বাইনা রব্বিহি, গোসল হলো আপনার এবং আপনার রবের মধ্যে একটি আমানত, এবং আমরা সত্যি গোসলের গুরুত্বকে যথেষ্ট জোর দিতে পারি না। আলহামদুলিল্লাহ, সকল তথ্য ও উত্তর আলেমদের লেখা ও ফতোয়া থেকে নেওয়া। তাই শুরু করা যাক। আচারের অপবিত্রতা দুই প্রকার, ছোট অপবিত্রতা এবং বড় অপবিত্রতা, যা জানাবা, হায়াত বা নিফাসের ফলে হয়। গণ অপবিত্রতা থেকে তাহারা অর্জনের জন্য আপনাকে শুধুমাত্র আপনার অজু নবায়ন করতে হবে, যেখানে বড় অপবিত্রতার ক্ষেত্রে আপনাকে গোসল করতে হবে। আর গোসলকে দুইভাবে নেওয়া যেতে পারে, নবীর সমস্ত সুন্নাহ সহ একটি সম্পূর্ণ গোসল এবং একটি আংশিক বা পর্যাপ্ত গোসল। তার অর্থ শুধুমাত্র সেই কাজটি করা যা নিজেকে আচারের অপবিত্রতা থেকে মুক্ত করার জন্য বাধ্যতামূলক। তাহলে গোসলের এসব ফরজ কাজ কি? একটি হলো আগে থেকে নেওয়া উদ্দেশ্য যে আপনি এই গোসল করেছেন প্রধান ধর্মীয় অপবিত্রতা থেকে নিজেকে শুদ্ধ করার জন্য। আপনার মুখ এবং নাক ধুয়ে ফেলবেন এবং অন্তত একবার আপনার সমস্ত শরীরে পানি দিন। নিশ্চিত করুন যে এটি শরীরের প্রতিটি অংশে পৌঁছেছে, এমনকি ঘন চুলের নিচে আপনার মাথার ত্বকেও। আপনি যদি এত কিছু করতে পারেন, তাহলে আপনি প্রধান আচারের অপবিত্রতা থেকে নিজেকে শুদ্ধ করেছেন। সম্পূর্ণ গোসলের জন্য এটি মুস্তাহাব এবং এভাবেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোসল করতেন এবং এটা আপনি এভাবেই করুন। বড় অপবিত্রতা থেকে নিজেকে শুদ্ধ করার উদ্দেশ্য নিয়ে শুরু করুন। তারপর বিসমিল্লাহ বলুন, আপনার হাত তিনবার ধৌত করুন। তারপর আপনার বাম হাত দিয়ে আপনার গোপনাঙ্গ এবং অন্য কোথাও যেখানে অপবিত্রতার চিহ্ন দিয়ে দূষিত।
অতঃপর সম্পূর্ণরূপে অজু করুন, যেমন আপনি নামাজের জন্য করেন। তারপরে আপনার মাথায় তিনবার পানি ঢালুন, ঘষুন এবং নিশ্চিত করুন যে এটি আপনার মাথার ত্বকে পুঙ্খানুপুঙ্খভাবে পৌঁছেছে। কিছু ইসলামিক স্কলার বলেছেন তিনবার মানে একবার ডান দিকে, পরে বাম দিকে এবং তারপর কেন্দ্রে এবং তারপরে পানি ঢেলে সারা শরীর ধুয়ে ফেলুন। ডান দিক দিয়ে শুরু করুন, তারপর বাম দিক দিয়ে আপনার হাত দিয়ে ঘষুন, যাতে আপনি নিশ্চিত হন যে আপনি কোনো অংশ মিস করেননি। সুতরাং এগুলোই হলো পূর্ণাঙ্গ গোসলের আদব। গোসলের অর্থ হলো আপনার শরীরে প্রতিটি অংশে পানি পৌঁছে যাওয়া। তাই যদি আপনি একটি রিং পরে থাকেন তাহলে তা সরানো উচিত, এবং যদি এটি এত টাইট হয় যে পানি নিচে ত্বকে পৌঁছাবে না, তাহলে আপনাকে এটি খুলে ফেলতে হবে। কসমেটিক আইটেম যা একটি বাধা তৈরি করে এবং আপনার ত্বকে পানি পৌঁছাতে বাধা দেয়, তবে অবশ্যই তা অপসারণ করতে হবে। মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর একটি বর্ণনায় উল্লেখ করা হয়েছে যে নবী যেখানে গোসল করেছিলেন সেখান থেকে সরে গেলেন এবং তারপর তিনি তার পা ধুয়ে নিলেন। শাইখ ইবনুল উসাইমিন রাহিমাল্লাহু ব্যাখ্যা করেছেন যে বিভিন্ন বর্ণনা থেকে যা স্পষ্ট হয় তা হলো, নবী যখন প্রয়োজন ছিল তখনই গোসলের পর পা ধুইতেন। যেমন মেঝেতে ময়লা থাকতেই পারে আর পা না ধুলে ময়লা থেকে যায়, তাই প্রয়োজনে গোসলের পর পা ধুতে পারেন। এর সাথে আপনি এখন নিখুঁত গোসলের পদ্ধতি সম্পর্কে ভালোভাবে অবহিত হয়েছেন। জাযাকাল্লাহু খাইরান।